আজকে সকালের যেই টেলিভিশনের স্ক্রলে দেখলাম যে ঐক্যমত্য কমিশনের সঙ্গে এনসিপি বৈঠক করছে। বৈঠকটা আর কিছু না, জুলাই সনদের স্বাক্ষরের ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস রিকোয়েস্ট করেছেন। তারা যে দেখা করেছিল, তো সেই দেখার সময় ডক্টর মোহাম্মদ ইউনূস রিকোয়েস্ট করেছেন। এমনিতেই এনসিপি একটু বেকায়দায় আছে, সবাই স্বাক্ষর করেছে, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিল তারা স্বাক্ষর করেনি। তারা বলছে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ স্বাক্ষর করা অর্থহীন। তো কমিশন বলেছে যে কিভাবে এইটা আইনি ভিত্তি দেওয়া যায় সেই ব্যাপারে বিশেষজ্ঞদের সঙ্গে তারা আলোচনা করছেন এবং আলোচনা করে তারা তাদের সুপারিশগুলো দেবেন, সরকারকে দেবেন। এবং 31 তারিখ, আজকে কত, আজকে 23 তারিখ, 24, 25 অলরেডি, তো আর মাত্র কয়েকদিন আছে, এর কমিশনের মেয়াদও আর শেষ হয়ে যাবে। তো এই সময়ের মধ্যে যদি স্বাক্ষর না করে তাহলে পরিস্থিতিটা কি দাঁড়াবে? একেবারে এনসিপি বেকায়দা অবস্থায় দাঁড়াবে। তো সুতরাং আজকে আমার যেটা ধারণা যে ঐক্যমত্য কমিশনের কাছ থেকে তারা একটা অ্যাসুরেন্স দেবে আনুষ্ঠানিকভাবে এবং তারা স্বাক্ষর করে এই পর্ব শেষ করবে। তো প্রথম আলো একটা রিপোর্ট আছে যে জুলাই সনদের বিষয়ে নিষ্পত্তির পর ভোটের দিকে যাবে এনসিপি, তারপরে তারা ভোটের দিকে যাবে। ভোটের আলোচনা কিন্তু চলছে, এখন কোন দিকে যাবে না যাবে বোঝা যাচ্ছে না। এনসিপি নিজেই জোট করবে নাকি জামাতের সাথে জোট বাঁধবে নাকি বিএনপির দিকে যাবে। কালকে সালাউদ্দিন আহমেদ বলছেন যে তাদের সাথে রাজনৈতিক যোগাযোগ আছে, তাদের সাথে আলোচনাও চলছে, কিন্তু কোনো কিছু চূড়ান্ত না। এনসিপির শীর্ষ পর্যায়ের চার নেতার সঙ্গে প্রথম আলো কথা বলেছে। তারা বলেছেন যে 31শে অক্টোবর পর্যন্ত ঐক্যমত্য কমিশনের মেয়াদ আছে। জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করার বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা এবং বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সাথে এনসিপির অনানুষ্ঠানিক বৈঠক চলছে।